বাংলার মাটি জুড়ে ছড়িয়ে আছে হাজারো ইতিহাস। কিছু ইতিহাস লেখা আছে কাগজে, কিছু লেখা রয়েছে হৃদয়ে, আর কিছু ইতিহাস দাঁড়িয়ে আছে আপন মহিমায়, যেমন করে দাঁড়িয়ে আছে নিদারিয়া মসজিদ। লালমনিরহাট জেলার পঞ্চগ্রাম ইউনিয়নে বড়বাড়ি গ্রামের বুকে অবস্থিত এই মসজিদটি আজও সময়ের চ্যালেঞ্জ জানিয়ে বলে যায় এক প্রাচীন কাহিনী। এই মসজিদ শুধু একটি ধর্মীয় স্থাপনাই নয়, এটি একটি জীবন্ত ইতিহাস, একটি পূর্ণাঙ্গ ঈমান এবং একটি প্রতিশ্রুতির বাস্তব রূপ। এই মসজিদটির নির্মাণ হয় ষোলোশো ছিয়াত্তর হিজরি সনে, প্রায় দুইশো বাষট্টি বছর আগে। নির্মাতা ছিলেন একজন পীর এ কামেল সুবেদার মনসুর খাঁ, একজন আধ্যাত্মিক মানুষ, একজন সাহসী প্রতিশ্রুতিধারী। নিদারিয়া মসজিদটি একটি কক্ষের প্রাচীন মসজিদ। সামনের দিকে রয়েছে একটি প্রবেশদ্বার, তার পাশে বাম দিকে একটি স্টোর রুম। মসজিদের নির্মাণশৈলীতে রয়েছে মোগল আমলের ঘন ছাপ, সাদামাটা অথচ পরিপাটি। শুধু প্রার্থনার স্থান নয়, বরং এটি এক নান্দনিক নিদর্শন। মসজিদের বাম পাশে একটি কবর আছে। কবরটি সম্পর্কে সঠিক ধারণা পাওয়া না গেলেও অনেকেই মনে করেন কবরটি মসজিদের প্রতিষ্ঠাতা পীর এ কামেল সুবাদার মনসুর খায়ের। হ্যাঁ প্রিয় দর্শক, এতক্ষণ আমি যার কথা বললাম এটাই হচ্ছে তার কবর। প্রিয় দর্শক, এর অভ্যন্তরে একটিমাত্র কক্ষ আছে। উপরিভাগে তিনটি গম্বুজ রয়েছে, চার কোণে চারটি পিলার আছে।
এই মসজিদটি নিয়ে রয়েছে এক চমকপ্রদ লোককথা। শোনা যায়, মনসুর খাঁর মুখে দাড়ি ছিল না। তিনি আল্লাহর দরবারে মোনাজাত করে বলেছিলেন, হে আল্লাহ, যদি আমার মুখে তুমি দাড়ি দাও তবে আমি একটি মসজিদ নির্মাণ করে দেব। আল্লাহ তার দোয়া কবুল করেন, দাড়ি উঠে এবং মনসুর খাঁ তার প্রতিশ্রুতি রক্ষা করে নিজ হাতে গড়ে তোলেন নিদারিয়া মসজিদ। এই মসজিদটি আমি যখন দেখতে গিয়েছিলাম তখন ঠিক পড়ন্ত বিকেল, আর বিকেলের আলো সেই মসজিদের গায়ে পড়ে সোনালি রঙের মতো ঝলমল করে ওঠে। সত্যি কি দারুণ দেখতে, দেখেই যেন চোখ জুড়িয়ে যায়। সময়ের সাথে বদলে গেছে পৃথিবী, কিন্তু এই নিদারিয়া মসজিদে রয়ে গেছে অটুট, অবিচল। এখনও প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ হয়, এখনও মানুষের হৃদয় থেকে হৃদয়ে ছড়িয়ে পড়ে এই মসজিদের বরকত। নিদারিয়া মসজিদ শুধু একটি পুরাতন স্থাপনা নয়, এটি আমাদের বিশ্বাস, ইতিহাস আর আত্মপরিচয়ের প্রতীক। আমরা যদি এটিকে রক্ষা না করি তবে ইতিহাস হারিয়ে যাবে আর আমরা হারাবো আমাদের শিকড়। বর্তমানে এই মসজিদটি শুধু একটি ধর্মীয় পবিত্র স্থানে নয়, এটি এই এলাকার মানুষের ঐতিহ্য, পরিচয় এবং গর্বের প্রতীক। এখানে প্রতিদিন নামাজ আদায় করেন অসংখ্য মুসলিম। জুম্মার দিনে আশেপাশে গ্রাম থেকেও মুসলিমরা ছুটে আসেন এই পবিত্র স্থানে। চলুন আমরা এই ইতিহাসকে বাঁচিয়ে রাখি। এই মসজিদ শুধু অতীত নয়, এটি ভবিষ্যতেরও বাতিঘর। সংরক্ষণ করি নিদারিয়া মসজিদকে, জাগিয়ে তুলি আমাদের গৌরব, আমাদের বিশ্বাস। নিদারিয়া মসজিদ এখন কেবল প্রার্থনার স্থান নয়, এটি হয়ে উঠেছে এক অনুপ্রেরণার গল্প, এক প্রতিশ্রুতি থেকে জন্ম নেওয়া আর শত শত মানুষের ঈমান।